অনেক সময় এমন হয় যখন মানুষ আমাদের সত্যকে অস্বীকার করতে থাকেন আর মানুষের মিথ্যে কথাগুলিকে গ্রহণ করেন তাও আবার অত্যন্ত সহজে তখন আমাদের খুব দুঃখ হয় বড়ই ক্রোধ হয় মানুষের এই মানসিকতা নিয়ে কিন্তু এটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এমন কেন হয় কারণটা কি আপনি আপনারই কি কোনো দোষ রয়েছে কখনোই নয় কারণ হলো এটা যে এই যে সত্য এই সত্যের মূল্য অত্যন্ত অধিক এতটাই অধিক যে অনেক সময় অনেক ধনী ব্যক্তিও এর মূল্য মেটাতে পারেন না সেখানেই যদি মিথ্যের কথা বলি তাহলে এর মূল্য অত্যন্ত কম অত্যন্ত সহজেই মিথ্যে সবার মধ্যে বিক্রি হয় সত্যি বলতে এটা ভাবা আপনার কর্ম নয় যে লোকে কেন আপনাকে বুঝতেই পারেন না আপনার সত্য কেন বুঝতে পারেন না আপনার কর্ম হলো আপনার সত্যের সাথে দাঁড়িয়ে থাকা সেই সত্যের সাথে চলতে থাকা কারণ সত্য তার কাছেই আসবে যে সত্যকে খুঁজে নিতে চায় নয়তো বেশিরভাগ মানুষ মিথ্যেকে নিয়েই প্রসন্ন রয়েছেন আপনি সত্যের সাথে কর্মের পথে অগ্রসর হতে থাকুন সত্য বেশিদিন লুকোনো থাকে না সংসারের সম্মুখে এটা অবশ্যই একদিন আসবে কিন্তু তখনো সেটা মানুষের ওপর সে বিশ্বাস করবে কি করবে না আপনি কর্ম করতে থাকুন আর আমার সাথে ভালো বিষয়ে বলুন রাধা রাধা ব্যায়াম এই শব্দ আমরা সকলে শুনেছি আর এটা সারা জীবন আমাদের সাথেই থাকে কোনো না কোনো রূপে যখন আমরা জন্মগ্রহণ করি চলতে শিখি প্রথমে আমরা হামাগড়ি দিয়ে চলি পরে চলতে চেষ্টা করি কিন্তু পড়ে যাই তখন আমাদের বাড়ির গুরুজনেরা আমাদের আটকান না ওনারা মনে করেন এইভাবেই আমাদের সন্তান চলতে শিখবে এইভাবেই তার পা আরো মজবুত হবে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এইবার জীবনকালে যতই আমরা এগোতে থাকি এই ব্যায়াম বিভিন্ন রূপে আমাদের সাথেই থাকে কিন্তু আপনি আপনি কি জানেন যে এই এই ব্যায়ামের তাৎপর্য আসলে কি আপনি কি জানেন এই ব্যায়ামের মর্ম আসলে কি যখনই আমরা এই ব্যায়াম করি আমাদের শরীরের মাংসপেশী ক্ষয় হয় প্রথমে তা ক্ষয় হয় তারপর আবার তা নির্মিত হয় আরো শ্রেষ্ঠ আরো শক্তিশালী মাংসপেশী আমরা লাভ করি অর্থাৎ এই ব্যায়াম হল সৃজনের বিজ্ঞান এই ব্যায়াম আমাদের জন্য অত্যন্ত আবশ্যক সেই জন্য জীবনে যখনই কোনো কিছু নষ্ট হয়ে যায় চলে যায় তখন হতাশ হয়ে পড়বেন না তাকে পুনর্নির্মাণ করার চেষ্টা করবেন আর এই শিক্ষা আমরা লাভ করি পাখিদের থেকে যখনই বর্ষা হয় ঝড় আসে যখন পাখির বাসা ভেঙে চুরমার হয়ে যায় তারা হার মেনে নেয় না সে আবার অল্প অল্প করে সব খুঁজে একত্রিত করে আবার নিজের বাসা বানিয়ে তোলে পুনরায় এক জীবনকে জন্ম দেয় এক নতুন পরিবারকে জন্ম দেয় তাই মনে রাখবেন জীবনে এইভাবেই যদি আপনি নির্মাণ করতে চান সৃজন করতে চান তাহলে সেই নির্মাণের জন্য ভাঙনের অভিজ্ঞতা থাকা অত্যন্ত আবশ্যক ভগ্ন বস্তুকেও সম্মান করা অত্যন্ত আবশ্যক এই আচরণ মনে নিয়ে আসুন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কখনো কখনো মনে এই ভাবনা আসতেই পারে যে ঈশ্বর আজ পর্যন্ত এত রূপে অবতীর্ণ হয়েছেন এত এই পৃথিবীতে এসেছেন তারপরেও এই সংসারে কোথাও না কোথাও এই পাপ বসবাস করে এটার কারণ কি এটার কারণ আমরা স্বয়ং যখন কোনো ব্যক্তি এই পৃথিবীর পথ প্রদর্শন করে এই সংসারকে উচিত দিশা দেখায় এই সংসারের মঙ্গল করে আমরা সেই ব্যক্তিকে মানুষ থেকে ঈশ্বর বানিয়ে ফেলি সেই ব্যক্তির পতন স্বয়ং আমাদের হাতেই হয়ে যায় কারণ সেই ব্যক্তি তার শ্বাস প্রশ্বাসের জন্য হয় না সেই ব্যক্তি হলো সেই ভাবনা যা সে এই সংসারকে প্রদান করেছে আমরা সেই ব্যক্তির ভাবনাটারই অন্ত করে দিই এটা উচিত নয় আমরা ওনাকে প্রভু মেনে নিই প্রভু মানার পর আমরা ওনার কাছে প্রার্থনা করি হে প্রভু আমাদের সাহায্য করুন যদি উনি প্রভুও হন তাও উনি পৃথিবীতে এসেছেন মনুষ্য রূপে যা কর্ম করেছেন যা শক্তি প্রাপ্ত করেছেন এই দেহ থেকেই প্রাপ্ত করেছেন আপনাদের এটা বোঝানোর জন্য যে এই কাজ আপনিও করতে পারেন যারা আত্মা থাকেন তাদের জন্য সর্বশ্রেষ্ঠ শ্রদ্ধাঞ্জলি হল এটাই যে আপনি তাদের পদচিহ্ন অনুসরণ করে চলুন না ওনাদের স্মরণে থাকুন না পুষ্পের মালা ওনাদের চরণে রাখুন বরং তাদের ভাবনাকে অনুসরণ করে সেই ভাবনা নিয়ে এগিয়ে চলুন এটা না শুধু আপনার জন্য বরং সমগ্র সংসারের জন্য লাভদায়ক তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ সত্যের সাথে অবগত হবার জন্য ব্যাকুল হয়ে থাকে চিরকাল চেষ্টা করতে থাকে জন্ম থেকেই তার মনে এই ইচ্ছে জাগ্রত হয় সত্যিটা কি সেটা জানতে এবার এই ইচ্ছে এটা পূর্ণ কিভাবে করা যেতে পারে কারণ মনে হয় যে জ্ঞান অর্জন করলেই এই ইচ্ছে পূর্ণ হতে পারে তাই কেউ কেউ জ্ঞানের পেছনে ছুটতে থাকেন কেউ এটা ভাবেন যে এই ইচ্ছে পূর্ণ করা যেতে পারে ধন আর শক্তির দ্বারা তাই তারা ধন আর শক্তি প্রাপ্ত করতে চান কেউ আবার ভাবেন যে অন্তরের মন্থন দ্বারা এটা সম্ভব হতে পারে এবার এটাও সত্যি যে মন্থন করলে অমৃত লাভও সম্ভব হতে পারে কিন্তু তার জন্য এই মন্থন করার জন্য একটা উচিত দিকে অগ্রসর হওয়া প্রয়োজনীয় উচিত সংযমের দ্বারা সামনে এগোতে হবে আর কোনো আশা না করে সামনে এগিয়ে যেতে হবে তবেই এটা সম্ভব হতে পারে একটা বাদ্যযন্ত্রের কথা ভেবে দেখা যাক তার থেকে সুর তখনই নির্গত হয় যখন তার তারগুলি ঠিক করে বাধা হয় যদি বেশি বেঁধে ফেলা হয় তাহলে তার ছেড়ে যেতে পারে আর যদি ঢিলে থেকে যায় তাহলে তার থেকে উচিত সুর নির্গত হবে না একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন সত্যকে লাভ করার প্রাথমিক আধার হল অনুশাসন জীবনে এই অনুশাসন আনুন সত্য আপনা আপনি আপনার কাছে চলে আসবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষ ছোট হোক বা বড় রাজা হোক বা দরিদ্র সমস্ত মানুষের মধ্যে একটা সামঞ্জস্য থাকে সমস্ত মানুষের কাছে তার প্রশংসা অত্যন্ত গুরুত্বপূর্ণ সে খুবই প্রসন্ন হয় যদি আপনি তার প্রশংসা করেন কিন্তু আপনি যদি তাকে এটা বলেন যে এটা তোমার ভুল ছিল তোমার কিছু খামতি ছিল তখন সেটা সে মানতে রাজিই থাকে না সব মানুষ এটা শুনতে পছন্দ করে যে সে যেটা করেছে সেটাই সর্বোত্তম এবার আমি আপনাকে একটা কথা বলি এই হল নিন্দা এ হল প্রশংসা আর এই হল সত্য যা সবার থেকে উচ্চস্থানীয় সেই জন্য মানুষ আয়না দেখে আয়না তাকে তার সৌন্দর্য দেখায় না তাকে দেখায় যা সত্য যাতে মানুষ আরো সুন্দর হওয়ার চেষ্টা করতে থাকে তাই আয়না অত্যন্ত গুরুত্বপূর্ণ সত্যকে জানার জন্য জীবনে নিন্দুকের প্রশংসকের মাহাত্মের থেকে অনেক বেশি কেন কারণ তারা আপনাকে আপনার খামতি দেখায় আপনার ভুলগুলো বুঝিয়ে দেয় আপনাকে একটা সুযোগ দেয় নিজেকে নিতে নিজেকে আরো শ্রেষ্ঠ করে তুলতে যা প্রশংসক করতে পারে না তাই জীবনে যদি কখনো নিন্দা করা হয় তাকে ভালোবেসে গ্রহণ করুন ধন্যাত্মক রূপে গ্রহণ করুন যদি নিজেকে কোনো শিক্ষা দেওয়া সম্ভব হয় তাহলে অবশ্যই দিন দেখবেন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা ফলটা দেখছেন এটা সেই ফল যেটা গাছের সবচেয়ে উঁচু ডালে পাওয়া যায় কিন্তু যখন এটা খসে পড়ে তখন এটা আকাশের দিকে যায় না যা ওপরে আছে সে যায় সেই ভূমির দিকে যে নিচ থেকে তার দিকে তাকিয়ে থাকে কেন কারণ এই ফলের নিজের উচ্চতার ধারণা মাটির থেকে নিজের দূরত্ব দেখে হয় এই ব্যাপারটাই আমাদের মানুষের জন্যও খাটে যদি আপনি সম্পন্ন হন তাহলে তাদের সাহায্য অবশ্যই করবেন যাদের সামর্থ্য আপনার থেকে কম যাদের সাহায্যের অত্যন্ত প্রয়োজন আপনার সামর্থ্য বেশি কারণ তাদের আপনার থেকে সামর্থ্য কম দেখুন জীবনে আনন্দ শুধু বড় হওয়ায় নয় বরং তাদের সাহায্য করেও আছে যারা কোনো কারণবশত আপনার থেকে নিচে রয়ে গেছেন আর যখন একটা ফল এই কথাটা বুঝতে পারে তখন আপনি নয় কেন রাধা রাধা সময় বড়ই বিচিত্র অনুভব দেয় যখন অপেক্ষা করছেন তখন অনেক লম্বা হয়ে যায় প্রতিটা মুহূর্ত একটা গোটা দিনের মতো মনে হয় ঠিক সেইভাবেই যদি কোথাও যেতে দেরি হয় তখন সময় দৌড়তে থাকে প্রসন্নতায় বয়ে যায় আর নিরাশায় থমকে যায় আপনদের সাথে থাকলে সময়ের খেয়ালই থাকে না শত্রুদের সাথে থাকলে সেই সময় খারাপ হয়ে যায় কিন্তু এটাই কি সত্যি বাস্তব না সময় তো সময় হয় নিজের গতিতেই চলে সে শুধু সেই গতির আভাস আমাদের মানসিক অবস্থা অনুযায়ী বদলে যেতে থাকে তাই এই সমস্যা সময়ের নয় আমাদের মানসিকতা তাই নিজেকে খুশি রাখুন অন্যদেরও খুশি রাখুন আগের সমস্ত ঘটনা ভুলে যান আর একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে অগ্রসর হন সময় সবসময় ভালোই লাগবে প্রেম করুন সবার সাথে সময় সবসময় সুখেই কাটবে রাধা রাধা অগ্নি জীবনে খুব মহত্বপূর্ণ হয় এই অগ্নি এই অগ্নি উজ্জ্বলতা হয়ে আমাদের জীবিত রাখে কিন্তু ভাবুন যদি এই উজ্জ্বলতা ক্রোধের অগ্নি হয়ে দিকভ্রষ্ট হয় তাহলে কি হবে একটা ছোট পাতা দিয়ে শুরু করে গোটা বোনকে ছারখার করে দিতে পারে ঠিক সেরকমই মানুষের ক্রোধের আগুনও অন্যদের তো ভস্ম করেই কিন্তু তার পূর্বে স্বয়ং নিজেকেই ভস্য করে দেয় তাহলে কি করা যায় কি করে নিয়ন্ত্রণ করা যায় তাকে উত্তর হলো তাতে জল ঢেলে দিয়ে জলের মতো বইতে দিনে কি ঠিক সেইভাবে যেমন সূর্য নিজের অগ্নিকে তেজ বানিয়ে আপনার কাছে পৌঁছে দেয় এটাই পার্থক্য সূর্যের অগ্নি আর ক্রোধের অগ্নির মধ্যে সূর্যের অগ্নি বিচ্ছুরিত হয়ে প্রতিফলিত হয়ে আসে আর সেই জন্যই তাকে তেজ বলা হয় অন্যদিকে আমাদের ক্রোধের আগুনের কোনো সীমাই থাকে না তাহলে নিজের অন্তরের শক্তিকে ক্রোধের আগুন বানিয়ে জ্বালাতে চান নাকি উজ্জ্বলতা বানিয়ে বিস্তারিত করতে রাধা রাধা এই সংসার অনেকটাই বড় আর আমরা তার কাছে অত্যন্ত নগণ্য এই সংসারে এমন অনেক মানুষ পাওয়া যায় যারা বোঝান যে এই সংসারটা কতটা বড় কতটা অদ্ভুত কতটা সুন্দর আর এই সংসার রচনা করে পরমেশ্বর কত মহান এক কাজ করেছেন কিন্তু আপনি এই জীবনে মাত্র কয়েকজন মানুষকেই পাবেন যারা আপনাকে এটা বলবেন যে এই সংসারে আপনি কতটা গুরুত্বপূর্ণ আপনি কতটা অদ্ভুত যদি আপনি তাদের সাথে থাকেন তাহলে তারা নতুন কিছু সৃষ্টি করতে পারেন এই সংসারকে আরও কতটা পবিত্র করতে পারেন তাই এই সংসারকে গুরুত্ব না দিয়ে সেই মুষ্টিমেয় কিছু মানুষকে গুরুত্ব দিন কারণ তারাই হলো আপনার আপন আর তারাই আপনাকে সঠিক পথে চালিত করবে মানুষকে তো বর্ষার স্রোতও বই নিয়ে যেতে পারে তাকে সাগরও ডুবিয়ে দিতে পারে কিন্তু গঙ্গা জল সবচেয়ে বেশি শুদ্ধ কারণ তার কয়েক ফোটা মানুষকে মুক্ত করে দেয় রাধা রাধা এ হলো একটা পাতলা সুতো ভাবছি যদি এটা দিয়ে আমি পোশাক বানাই তাহলে নিজের জন্য কত সুন্দর একটা পোশাক বানাতে পারব কিন্তু যদি এটা আমি চিন্তা করবেন না দেখুন এই সুতো জোড়া লেগে গেল শুধু পার্থক্য হচ্ছে এটাই যে আগের মতো এটা আর সরল নেই আর এটার দৈর্ঘ্য আগের থেকে কিছুটা কমে গেছে এই সংসারে প্রেমের সাথেও ঠিক এটাই হতে পারে প্রেমের এই সুতো যা দুই মানুষকে একসাথে বেঁধে রাখে অহংকার আর স্বার্থের আঘাত সে সহ্য করতে পারে না ছিঁড়ে যায় চেষ্টা করলে আবারই এই সম্পর্ক হয়তো জোড়া লাগতে পারে কিন্তু তা আগের মতো কখনোই থাকে না কারণ মনে গিট পড়ে যায় সেই জন্য প্রেমকে স্নেহের সাথে সামনে রাখুন অহংকার আর স্বার্থের থেকে দূরে থাকুন রাধা রাধা আগুন কি করে জ্বালায় সেটা কাঠই হোক কয়লা হোক বস্ত্র হোক যাই আপনি আগুনে দেবেন তা ভস্য হয়ে যাবে কিন্তু সোনা যদি আপনি সোনা আগুনে ফেলেন তাহলে তা কুন্দন হয়ে নিজের অস্তিত্ব তৈরি করে যদি আপনি লোহা গরম করেন তাহলে তা ইস্পাত হয়ে যায় কেন কেন হয় এরকম কারণ তাদের অন্তরের আগুন জ্বালানোর আগুনের থেকে অনেক বেশি তীব্র হয় এই আগুন হলো পবিত্রতার এই আগুন হলো নিশ্চয়তার যদি আপনার লক্ষ্য স্থির থাকে আপনার ইচ্ছে দৃঢ় হয় তাহলে কুন্দন হয়ে বেরবেন ইস্পাত হয়ে বাঁচবেন অন্তর থেকে শক্তি পাবেন আর কেউ আপনার সাথে কোনো অনিষ্ট করতে পারবে না রাধা রাধা মানুষের জীবন কি আপনি বলতে পারেন জন্ম আর মৃত্যুর মধ্যেকার সময় আর মৃত্যু কখন হয় যখন মানুষ শ্বাস নেওয়া বন্ধ করে দেয় হাত পা নাড়ানো বন্ধ করে দেয় ভাবা ছেড়ে দেয় এমনটা নয় মানুষের অন্ত তার মৃত্যু তখনই হয় যখন তার অন্তরের করুণা শেষ হয়ে যায় করুণা সেই ভাব যা মানুষকে মানুষ করে তোলে যা এক মানুষকে আর এক মানুষের কষ্টে তার প্রয়োজনীয়তা অনুভব করে আর সেটাই তাকে শক্তি দেয় অন্য কাউকে সহায়তা করার জন্য তাকে পাত্র করে এই সৃষ্টির নিয়ন্ত হবার জন্য দেখুন এই সংসারে মৃত্যু কেবলমাত্র একবারই হয় তাই তার আগে কেন মরব এই করুণাকে কেন মারব নিজের মনুষ্যত্ব বজায় রাখুন মৃত্যুর পরেও আপনি জীবিত থাকবেন রাধা রাধা এটা হলো সুচ আর এটা হল তলোয়ার এবারে আপনারা বলুন আপনাদের দৃষ্টিকোণ থেকে এই দুই বস্তুর মধ্যে কোনটা বেশি শক্তিশালী আর গুরুত্বপূর্ণ হতে পারে আপনি বলবেন তলোয়ারি সবচেয়ে শক্তিশালী বা গুরুত্বপূর্ণ আচ্ছা মানলাম যে তলোয়ার বেশি ভারী হয় তলোয়ার আপনাকে যুদ্ধে বিজয়ী করে যুদ্ধে শত্রুর বিনাশ করে কিন্তু তলোয়ার দিয়ে আপনি কখনো আপনার বস্ত্র সেলাই করতে পারবেন না যদি আপনার পায়ে কাঁটা ফুটে যায় তা আপনি তলোয়ার দিয়ে বের করতে পারবেন না আপনাকে সূচের ব্যবহার করতেই হবে এবারে বলুন তলোয়ার পেয়ে যাওয়ার পরে এইভাবে সূচকে হারিয়ে ফেলা কি ঠিক হবে ঠিক সেইভাবেই জীবনে সম্পন্ন বন্ধু পাওয়ার পরেও আপনার সেই বন্ধুদের হারাবেন না যারা কম সম্পন্ন দরিদ্র কারণ তারা আপনার সাথে তখন ছিলেন যখন আপনি কিছুই ছিলেন না আর জীবনে দরকার পড়লে তারাই আপনার কাজে আসবে সম্পন্ন বন্ধু নয় তাই যাকে ভালোবেসেছেন তার সাথে বন্ধুত্ব পালন করুন চিত্ত আনন্দে জেগে উঠবে মানুষ রাধা রাধা কোন ব্যক্তির নির্মাণ হয় কিভাবে কেউ বলবেন পঞ্চতত্ত্বের দ্বারা কেউ বলবেন আত্মা দেহ ও চেতনার দ্বারা কেউ বলবেন ঈশ্বরের কৃপার দ্বারা তো কেউ বলবেন এই প্রকৃতির পরীক্ষার দ্বারা না মানুষের নির্মাণ হয়ে থাকে বিশ্বাস দ্বারা ব্যক্তি তখনই গড়ে ওঠেন যখন ব্যক্তিত্ব থাকে ঠিক না আর ব্যক্তিত্ব তখনই হবে আর সেরকমই হবে যেরকম বিশ্বাস আপনি নিজের উপরে রাখবেন যদি আপনি মনে করেন আপনি বিষের ন্যায় হবেন তাহলে আপনি বিষাক্তই হবেন যদি আপনি এটা মনে করেন যে আপনি অমৃতের ন্যায় হবেন তাহলে আপনি অমরই হয়ে যাবেন যদি আপনি নিজের উপরে বিশ্বাস রাখেন যে আপনি সংসারের সব থেকে উঁচু পর্বতের শিখরে পৌঁছতে পারবেন তাহলে আপনি অবশ্যই পৌঁছবেন যদি আপনার এরকম মনে হয় যে আপনি এরকম কখনো করতে পারবেন না তাহলে এরকম কখনোই হবে না ভেবে দেখবেন বিশ্বাসের মধ্যেই বিশ্ব বাস করে থাকে তো আপনার অস্তিত্ব কেন করবে না যেমন বিশ্বাস আপনি নিজের ওপরে রাখবেন তেমনই আপনি হয়ে উঠবেন সেই জন্য নিজের ওপরে বিশ্বাস রাখুন আর হ্যাঁ ভালোবেসে বলুন রাধা রাধা